সারা বাংলাদেশের ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন নিশ্চিন্তে। আপনার ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে মাল নিলে এক একটা জানলায় আপনার পড়বে 250 টাকা, 300 টাকা হায়েস্ট।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ, কোনো মার্কেট,
আপনি আলা চট্টগ্রাম মাল নেন, দিনাজপুর মাল নেন, যেখানেই মাল নেন। নয়াবাজার শত বছর পুরনো, এটা একটা বিখ্যাত লোহার মার্কেট, অনেক বড় মার্কেট। আমার এখানে নয়াবাজারে 15টা গোডাউন আছে,
দরজার গোডাউন, 15টা গোডাউন আছে।
দরজা জানলার মেন গেটের চৌকটের গ্রিলের 15টা গোডাউন সব মিলে আল্লাহর রহমতে। সারা নয়াবাজারের সবচেয়ে পাইকারি দোকান হলো হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোর।
মাশাআল্লাহ ভাই,
আপনার 22 গেজ চৌকট, 22 গেজ আপনার পাল্লা,
22 গেজ সিটের মাল, 22 গেজ চৌকট, 22 গেজ পাল্লা।
হ্যাঁ 22 গেজ পাল্লা, এটা 3 ফিট বাই 7 ফিট, আপনার দাম পড়বে মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায় 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 3 ফিট বাই 7 ফিটের 5000 টাকায়। বাহ, আবার সহজ সাথে বলছে দূরবীনও দিয়ে দিয়েছেন, এসএস এর হ্যাজবল আছে, খুবই সুন্দর ভাই, মাত্র 5000 টাকায়।
হ্যাঁ, একটা দূরবীন আছে, এসএস এর হ্যাজবল আছে, এসএস এর হাতল, মাত্র 5000 টাকায়। এটা হচ্ছে 2.5 ফিট বাই 6 ফিট, 2.5 ফিট বাই 6 ফিট, আপনার ডিজাইন সিটের মাল প্লাস রং করা, 2.5 ফিট বাই 6 ফিট, এটার দাম পড়বে মাত্র 2200 টাকায়।
2.5 ফিট বাই 6 ফিটের। হ্যাঁ
সারা বাংলাদেশে মাল যায় পাইকারি, এখান থেকেই মাল নেয়, আরো খুচরা দোকানদাররা বিক্রি করে, ছোট ছোট দোকানদার আমাদের এখান থেকেই মাল নিয়ে ওনারা বিক্রি করে।
হ্যাঁ, বাহ, যাবে।
আপনারা প্রতারিত হবেন না, সরাসরি চলে আসবেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আপনারা মাল না কিনেন, আইসা দেখেন আমরা কি বেশি রাখতেছি না কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে, আর দেখাবো পেছনে অনেক জানালার কালেকশন, দরজার কালেকশন থেকে শুরু করে সবকিছু একদম পাইকারিতে পাবে তো অনেক ভাই।
জি ভাই, একদম পাইকারি, সারা বাংলাদেশের সবচেয়ে পাইকারি দোকান আমাদের হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোর।
একদম ভাই নয়াবাজারে অবস্থিত, তাই তো?
হ্যাঁ জি ভাই, নয়াবাজার অবস্থা, পুরান ঢাকা নয়াবাজার।
বাহ, খুবই সুন্দর ভাই, পেছনে অনেক জানালার গোডাউন, আমার তো মনে হয় 8-10টা বাড়ি সাজানোর মতো জানালা আপনার এখানে আছে
2-4 100 বাড়ির সাজানোর জানলা দরজা আল্লাহর রহমতে আমার এখানে আছে।
থাকে। আর এই যে একদম সুন্দরভাবে দরজা হচ্ছে রেডি।
জি ভাই, সব সময় সব সময়। এই যে দেখেন সুন্দর আপনার কালার সিটের মাল, 3 ফিট বাই 7 ফিট, পাকা 22 গেজ সিটের মাল।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই। কোনটা দিয়ে শুরু করবেন, জানালা না দরজা?
দরজা দিয়ে শুরু করি ভাইয়া।
একদম ভাই, হ্যাঁ,
এই যে 3 ফিট বাই 7 ফিট কালার সিট, এটি জং আসবে না, এটা 22 গেজ সিটের মাল, 2.5 মিলি অ্যাঙ্গেল, ঠিক আছে।
ওকে,
এটা 3 ফিট বাই 7 ফিট মাত্র 2700 টাকায়, মাত্র 2700 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র দর্শক চমক কিন্তু শুরু হয়ে গেছে, মাত্র 2700।
জি ভাই, মাত্র 2700 টাকায়।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
3.5 ফিট বাই 7 ফিট এরকমই নিলে আপনি মাত্র 3100 টাকায়, জি মাত্র 3100 টাকায়।
3100 টাকায়। মাই গড দর্শক, এখানে কিন্তু আরো গ্রিল, জানালার গ্রিল থেকে শুরু করে হচ্ছে জানালা সব পাবেন ভাই।
জি এটা হচ্ছে ডিজাইন সিটের জানলা, 3 feet by 4 feet, 3 feet by 4 feet পাবেন মাত্র 3300 টাকায়, মাত্র 3300 টাকায়।
এটা এটা ইয়া design সিটের 3 feet by 7 4 fit. আচ্ছা, 3300 টাকায়,
ওজন হবে 37 কেজি, 37 কেজি ওজন হবে।
37 কেজি।
আপনার স্কোয়ার বার আপনার পাকা চাই সুতা, স্কোয়ার বার পাকা চাই সুতা।
হ্যাঁ, ও হ্যাঁ,
আর যে ডিজাইন সিটটা এটা পাকা 22 গেজ সিট, পাকা 22 গেজ সিট স্কোয়ার বারের।
মাশাল্লাহ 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 ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা 3 ফিট বাই 4 ফিট মাত্র 3300 টাকায়।
3300 টাকায়। বাহ, এইখানে আরো আছে 4 feet by 4 feet.
এখানে আছে 4 ফিট বাই 4 feet, 4 feet by 4 feet আপনি পাবেন মাত্র 4200 টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি 4 পাটের মাল, আপনি 45 কেজি ওজন, 4 ফিট বাই 4 ফিট জানলা, গ্রিল সহ স্কোয়ার বারের মাল, একেএস কোম্পানির স্কোয়ার বার।
4200 টাকায় 4 পাটে। মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ, ওয়াও, হ্যাঁ
আমরা একেএস ছাড়া কোনো মাল আমরা ব্যবহার করি না, আমরা লোকাল মাল ব্যবহার করি না, বাংলা মাল ব্যবহার করি না।
খুবই সুন্দর ভাই। এখানে হচ্ছে সব জানালার কালেকশন, একদম বিশাল গোডাউন করা দর্শক, সব নতুন নতুন জানালা আপনারা এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, সব জানলা। জি
পেছনে আরো তো আছে জানালা ভাই, 4 4.5,
জি, এটা হচ্ছে 4 4.5, এটা হচ্ছে 4 4.5 ডিজাইন সিট, 22 গেজ সিটের মাল, 4 সুতা 12 মিলি, 12 মিলি স্কোয়ার বারের মাল।
হ্যাঁ 4 সুতা, হ্যাঁ 50 কেজি, হ্যাঁ
এটা ওজন হবে প্রায় 50 কেজি, 4 ফিট বাই 4.5 ফিট। এটার দাম পড়বে মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকায়।
4700 টাকায়। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলি ভাই সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
সারা বাংলাদেশে আপনি ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনি আমার এখান থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
আপনাদের জন্য একটা কথা বলি, কোনো দালালের মাধ্যমে আপনারা আসবেন না, সরাসরি আমাদের এখানে আপনারা চলে আসবেন।
হ্যাঁ, আচ্ছা,
যেমন এই জানলাটা আপনার কাছে আমি বিক্রি করবো 4700 টাকা, কোনো দালালের মাধ্যমে আসলে এটা আমার বিক্রি করতে হবে 5000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একদম ভিডিও দেখান, স্ক্রিনশট নেন, দেখান, আর হচ্ছে গিয়ে চলে আসেন।
তো এই কারণে সরাসরি চলে আসবেন। আমার এখানে আপনার 3 feet by 3 feet, 3 feet by 4 feet, 4 feet by 4 feet, 4 4.5, 4 5, যে কোনো সাইজ, যে কোনো জানলা, যে কোনো দরজা, যে কোনো গ্রিল, গ্রিল ডিপার্টমেন্টের যাবতীয় যা লাগবে আমাদের এখানে আপনারা আইসা নিতে পারবেন নিশ্চিন্তায়, সুলভ মূল্যে, গ্রহণযোগ্য মাল, ব্যবহারযোগ্য মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ অনেক ভাই, এখানে গ্রিলও আছে দেখতেছি।
হ্যাঁ, এখানে গ্রিল, এই দেখেন, যারা জানলা ব্যবহার করে না, শুধু গ্রিল, যারা থাই ব্যবহার করবে ওদের জন্য আমরা 3 ইঞ্চি গ্যাপের মাল, 3 ইঞ্চি গ্যাপ আছে, 4 ইঞ্চি গ্যাপ আছে, আপনার পাকা আপনার 12 মিলি 4 সুতা, ঠিক আছে, স্কোয়ার বার মাল, এই ক্যাশ কোম্পানির মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা পার পিস আপনি 2000 টাকা করে আপনি নিতে পারছেন, পার পিস 2000 টাকায়।
2000 টাকায়, মাশাআল্লাহ।
আর ওজনে নিলে মাত্র 102 টাকা কেজি, 102 টাকা কেজি।
হ্যাঁ, 102 টাকা।
আগের যত ভিডিও দেখছেন সবগুলো 105 টাকা ছিল, এখন 102 টাকা কেজি ধরে আমরা গ্রিল বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ, অনিক ভাই আপনার এখানে আসলে আসলেই চমক লাগে, কারণ হচ্ছে গিয়ে দাম সবসময় কমে, বাড়ে না।
হ্যাঁ, চমক দাম সবসময়। হ্যাঁ, না ভাই,
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। এটার কারণ কি কমার?
এটার কারণ আমাদের সেল বেশি, লাভ কম। যখন আমরা দেখতেছি মালের দাম আমরা আরেকটু কাস্টমারের জন্য কমাইতে পারতেছি, তো অবশ্যই আমরা কম রাখতেছি, যাতে কাস্টমার আগ্রহী হয় আমাদের প্রতি।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর, একদম একদম ভাই, খুবই সুন্দর। দরজার গোডাউন,
আমার এখানে নয়াবাজারে 15টা গোডাউন আছে,
15টা গোডাউন আছে।
দরজা, জানলার, মেন গেটের, চৌকটের, গ্রিলের 15টা গোডাউন সব মিলে আল্লাহর রহমতে। সারা নয়া বাজারের সবচেয়ে পাইকারি দোকান হলো হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোর।
মাশাআল্লাহ ভাই,
সবচেয়ে নির্ভরযোগ্য, গ্রহণযোগ্য, ব্যবহারযোগ্য মাল তারা বিক্রি করে।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর। পেছনে কি কি আছে ভাই আপনার এখানে?
পেছনে আছে, প্রথমে দেখাবো ছোট একটা গেট দিয়ে, এটা হচ্ছে 2.5 ফিট বাই 6 ফিট,
2.5 ফিট বাই 6 ফিটের।
2.5 ফিট বাই 6 ফিট, আপনার ডিজাইন সিটের মাল প্লাস রং করা, 2.5 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায়, 2200 টাকা, 2.5 ফিট বাই 6 ফিট, ডিজাইন করা, রং করা, আপনার সিটের মাল, পাকা 22 গেজ সিটের মাল, আপনার 2.5 মিলি অ্যাঙ্গেলের মাল।
কত টাকা? 2200 টাকায়। ওয়াও, সারা বাংলাদেশে দিতে পারবেন তো অনেক ভাই?
সারা বাংলাদেশে আপনার ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে এই মাল নিতে পারবেন।
বাহ, খুব সুন্দর। এখানে আবার হচ্ছে গিয়ে ডিজাইন ছাড়া, মানে প্লেন শিটও আছে।
হ্যাঁ, ডিজাইন ছাড়া প্লেন, এই যে দেখেন প্লেন, ডিজাইন ছাড়া প্লেন, 3 ফিট বাই 7 ফিট, 3 ফিট বাই 7 ফিট রং করা একদম।
ও আচ্ছা,
এটি ম্যাট সিটের মাল, এটি ম্যাট সিটের মাল, মাঝখানে কোনো জোড়া নাই।
হ্যাঁ,
আপনার 2.5 মিলি অ্যাঙ্গেলের মাল, পাকা 22 গেজ সিট দিয়ে মালটা তৈরি। 3 ফিট বাই 7 ফিট মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকা পাবেন 3 ফিট বাই 7 ফিট, রং করা দেখেন একদম ফুল রং করা।
2800 টাকায়। বাহ, একদম ফুল রং করা।
আপনি নিয়ে রাজমিস্ত্রিদের শুধু লাগাইবেন, আর কোনো কাজ নাই।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। পেছনে আরো দেখতেছি ভাই রুইতন ডিজাইন,
এই দেখেন রুইতন ডিজাইন, রুইতন ডিজাইন 3 ফিট বাই 7 ফিট, আপনার এটা পড়বে মাত্র 2700 টাকায়। জি ভাই, মাত্র 2700 টাকায় 3 ফিট বাই 7 ফিট রুইতন ডিজাইন, কালার সিটের মাল, এটি জং আসবে না, কালার সিটের মাল।
2700 টাকার ভিতরে। বাহ, কালার শিটের মাল।
এই দেখেন এটা 3 ফিট বাই 7 ফিট, এটা সালাম স্টিলের মাল।
আচ্ছা, সালাম স্টিলের।
আপনি হ্যাঁ আপনি বিএসআরএম এর পরে এটা 5 মিলি, 5 মিলি অ্যাঙ্গেলের মাল, সিটটা আপনার পাকা 18 গ্যাস, 18 গ্যাস সিট, আপনার 2.5 মিলি মাল, 5 মিলি, 5 মিলি দিয়ে তৈরি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পাকা 18 গেজ। হ্যাঁ হ্যাঁ,
এটা 3 ফিট বাই 7 ফিট মালের ওজন আছে প্রায় 45 কেজি। হ্যাঁ, 45 কেজি ওজন আছে এই 3 ফিট বাই 7 ফিট।
45 কেজি। বাবা,
আপনি রং করা কিন্তু দেখেন, হ্যাঁ একদম ফুল রং করা।
একদম ফুল রং করা, তাই তো মানে বাসায় নিয়ে যাবে আর লাগাই ফেলবে।
আপনি হ্যাঁ বাসায় নিয়ে যাবো আর শুধু ফিটিং করবো।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে দরজা।
এটা 3 ফিট বাই 7 ফিট, 3 ফিট বাই 7 ফিটের দাম পড়বে মাত্র 4000 টাকা।
হ্যাঁ,
জি ভাই, মাত্র 4000 টাকায় 45 কেজি ওজনের মাল, সালাম স্টিলের মাল, 5 মিলি মাল, আপনি 18 গ্যাস সিটের মাল আপনারা পাচ্ছেন।
4000 টাকায়। ও বাহ,
এর আগে যেটা আমি দেখাইছি সেটা হচ্ছে আপনার ডিজাইনের মধ্যে পাতলাটা, এখন যেটা দেখাবো ডিজাইনের মধ্যে আপনার মোটাটা।
রাইট, মোটাটা। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আপনার আউট ফ্রেম 4 মিলি আর ডিজাইন সিটটা পাকা 18 গ্যাস সিট, এটা ওজন হবে প্রায় 42 কেজি।
আচ্ছা,
জি ভাই, হ্যাঁ 42 কেজি, এটার দাম পড়বে মাত্র 3800 টাকায়।
42 কেজি। ওরে বাহ,
জি ভাই, মাত্র 3800 টাকায় আপনারা 42 কেজি ওজনের মাল পাচ্ছেন, ডিজাইন করা মাল,
3800 টাকায় ডিজাইন করা। কত ফিট বাই কত ফিটের এটা?
3 feet by 7 feet, 3 feet by 7 feet পাচ্ছেন।
3 feet by 7 ফিটের। বাহ, খুবই সুন্দর ভাই। আপনার এখানে আসা আর একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের এখানে আসতে হলে আপনার আসতে হবে পুরান ঢাকা নয়াবাজার। পুরান বাংলাদেশের যে যেখানে থাকেন না কেন, গুলিস্তান থেকে নয়াবাজার খুব সহজ একটা রাস্তা, নয়াবাজার বাবুবাজার। তো এখান থেকে আসতে হবে আপনি নয়াবাজারেই আমাদের দোকান, 58/5 Tanvir market, Haji Mohammad Ali iron store. নয়াবাজারের যে কোনো জায়গায় এসে আপনারা আমাদের নাম্বার ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবো। আর কোনো দালালের মাধ্যমে আসবেন না, সরাসরি আমাদেরকে ফোন দিয়ে আসবেন, দালালের মাধ্যমে এসে প্রতারিত হবেন না।
বাহ, খুব সুন্দর কথা বলে দিয়েছেন।
আর ভাই একটা কথা কি, যে মনে করেন আপনার ভালো মাল নিতে হলে অবশ্যই আপনার 50 থেকে 100 টাকা বাড়াই, ভালো মালের মূল্য খারাপ মালের চেয়ে একটু হলেও বেশি।
হ্যাঁ
তা আপনি দেখবেন অন্য দোকানে হয়তো এই মালটা আপনি 50 থেকে 100 টাকা কম পাবেন, কিন্তু আমার এটা যেটা 22 গেজ সিট ওরা ব্যবহার করবে আপনার 26 গেজ সিট।
একদম ভাই। হ্যাঁ,
আমি যে গ্রিলটা দিতেছি আপনার 4 সুতা, ওরা দিবে 3 সুতা। আমার গ্রিলটার ওজন হবে আপনার 21 কেজি, ওদেরটা হবে 18 কেজি।
বাহ, একদম সুন্দর একটা কথা বলে দিয়েছেন। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে জানালা প্রয়োজন, দরজা প্রয়োজন, তারা সরাসরি এসে দেখে যাচাই করে হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে এসে দেখে যাচাই করে আপনারা নিতে পারবেন।
Iron store.
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।